গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সকালে সকালে আবার রাধাকৃষ্ণ গোপাল ঠাকুরকে দিয়ে শুরু করলাম। তো বলো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এবার টিফিনের দিকে যেতে হবে। তো টিফিনে আজকে কি হয়েছে? এটা হচ্ছে হালুয়া হয়েছে, এদিকে চা ঢালা হয়েছে। আগে চাটা খাওয়া হবে, হালুয়াটা খাওয়া হবে মুড়ি দিয়ে, আর চাটা খাওয়া হবে বিস্কুট দিয়ে। এই তো বন্ধুরা, আমাদের তিনজনের জন্য হালুয়া নেওয়া হয়েছে। এবার পাশে একটু একটু মুড়ি দিয়ে আমরা খেয়ে নেব। তো আজকে সকালের টিফিন আমাদের এইটাই। রোজ রোজ রুটি ভালো লাগে না, তা শর্মিলা আজকে হালুয়া বানিয়েছে। আমাদের এইটাই হয়, তিনটে জিনিস, হালুয়া আর রুটি, আর নয়তো হাম রুটি তরকারি, আর নয়তো চাউমিন, এটাই হয়। তো আজকে হালুয়া হয়েছে, সানডে স্পেশাল। তো বন্ধুরা চলে এলাম টিফিন করে রান্নাঘরে। তো আজকে চিকেন এসছে, চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে মশলা করে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ আছে, রসুন, আদা, টমেটো, লঙ্কা সবই আছে, যা যা দিই। আর ফোড়নের জন্য একটু পেঁয়াজ রেখেছি। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আলুটা ভেজে নিই, তারপরে চালু করতে হবে আমার রান্না। নর্মালি যেমন রান্না করি তেমনই রান্না করব। তো আজকে শুধু চিকেনই করব, আর কিছু করব না। আর আজকে বন্ধুরা প্রচণ্ড রোদ্দুরের তাপ, প্রচণ্ড। তো বন্ধুরা আলুটা ভেজে নিয়েছি, আর এটা ফোড়নে দেব। আর এদিকে কড়াইয়ে আর একটু তেল দিয়েছি, আর দিয়ে দেব কিছুটা জিরে ফোড়ন, দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এটা একটু ভাজা ভাজা হলে মশলাটা ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, মশলা দেওয়াটা দেখাইনি, বেশ কিছুটা সময় আমি কষিয়েছি। এবার আমি মাংসটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দিয়ে আরও ভালো করে কষাবো। এটা অনেক সময় কষাতে হবে। আর পরিমাণ মতন হলুদ, লবণ সবই আমার দেয়া আছে। সুন্দর করে এবার কষাতে থাকবো।
তো বন্ধুরা খুব সুন্দর করে কষিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আর আজকে আমি একটু তেল কম দিয়েছি, পরে এত তেল ভাসে জল দেওয়ার পরে। তো সুন্দর করে আর একটু কষিয়ে আর একটু কষাবো, আলু দেওয়ার পর আর দু মিনিট কষাবো। সবে আমি আলু দিলাম, তাও তেল বেরোচ্ছে। দেখো বন্ধুরা, তেল কম দিয়েছি আজকে। তো আর দু মিনিট কষিয়ে আমি জল দিয়ে দেব। আর এদিকে রান্না করতে করতে আমি সাপোর্ট করছি বন্ধুরা, এই যে শম্পাকে আর এটা হচ্ছে পিঙ্কিকে সাপোর্ট করছি। তো রান্না করতে করতেও আমি সবাইকে সাপোর্ট করি। এই যে পিঙ্কি রানী চশমা পরে চলে এসছে। আর এদিকে আমার রান্নাও হচ্ছে। তো বন্ধুরা অবশেষে মাংস রান্না আমার প্রায় কমপ্লিট। তো কেমন হয়েছে জানিও, আমি নামিয়ে দেখাচ্ছি। আর একটু শুকাবো, কারণ দুজন মানুষ অত ঝোল রাখার কোনো প্রয়োজন নেই। তারপরে আমাদের কালকের ডাল আছে, অড়হরের ডাল আছে, তারপরে কালকে যে বড়া করেছিলাম সেই বড়া কিছুটা আমি ভাজিনি, রেখে দিয়েছি, ওটা ভাজবো। কিন্তু এখন আমি ভাজা দেখাতে পারবো না, ওটা গরম গরম ভেজে খাবো, কারণ কালকে একদম ঠান্ডা হয়ে গেছিলো, নরম হয়ে গেছিলো বড়াটা, তাই ওটা আর দেখাতে পারবো না তোমাদের। তো বন্ধুরা অবশেষে আমার মাংস রান্না কমপ্লিট। তো অবশ্যই জানিও। তো একদম আমি কষা কষাই করেছি। আর তোমাদের ডাল রান ডাল গরম করা আর বড়া ভাজাটা দেখালাম না, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিও, আমি অত বড় ভিডিও বানাই না। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। শুভ দুপুর, কেমন আছো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের আজকে রবিবারে কী কী রান্না হলো সেটাও জানিও। আর এখানে আমার ভিডিওটা শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।